সুনামগঞ্জের জামালগঞ্জ তাহিরপুর মধ্যনগর এবং ধরমপাশা আসনে কেন্দ্রীয় যুব দলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমানকে চূড়ান্ত মনোনয়নের ধানের শীর্ষের প্রার্থী করার দাবিতে জামালগঞ্জে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে শুক্রবার সকালে উপজেলার ঘাট ও সেলিমগঞ্জ বাজারেই গণমিছিল অনুষ্ঠিত হয় গণমিছিল শেষে পথসভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নুডে আলম ফরাজি উপজেলা যুবদলের আহ্বায়ক মুজাম্মেল হক স্বপন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওয়াহিদুর রহমান ফেনারবাগি ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ফজল হক এবং সদর বিএনপির সদর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জামির আহমেদ প্রমুখ বক্তারা বলেন বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান আমাদের দুর্দিনের সাথী আমরা যখন মামলা হামলার শিকার হয়েছি তখন মাহবুবুর রহমান আমাদের পাশে ছিলেন আমরা সুনামগঞ্জ এক আসরে চূড়ান্ত মনোনয়নে মাহবুবুর রহমানকে ধানের ছিচের প্রার্থী হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিকট জোর দাবি জানান তারা আরও বলেন কেন্দ্রীয় যুব নেতা মাহবুবুর রহমানের নেতৃত্বে বিগত সতেরো বছর আমরা আন্দোলন করেছি তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসেবে মাহবুবুর রহমানকে আমরা সংসদে দেখতে চাই আজকের গণমিছিলে হাজার হাজার মানুষ মানুষের উপস্থিতি প্রমাণ করে মাহবুব রহমান এই অঞ্চলের জনপ্রিয় নেতা আমাদের বিশ্বাসে ভারতপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চূড়ান্ত মনোনয়নে মাহবুব রহমানকে মূল্যায়ন করবেন পাশে সুখে দুখে মাহবুর ছিল এই চূড়ান্ত মনোনয়ন পত্র মাহবুব রহমানকে মূল্যায়ন করার জন্য তারেক রহমানের কাছে আমাদের দাবি গত সত্তর বছর মাহবুব রহমান